আজকে বলবো দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর থেকে December, September, October, November, December পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদের রাশিফল। তো বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বিভিন্ন দেশ থেকে ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দু হাজার পঁচিশ এই চার মাসে জীবনে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। বছরের শেষ এই মাসগুলিতে আপনার আপনি কর্ম, অর্থ, সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনে বিভিন্ন ক্ষেত্রে মিশ্র ফলাফল পেতে পারেন। এই মাসে আপনার কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে, তবে আপনার কঠোর পরিশ্রম এবং নেতৃত্ব গুণ আপনাকে সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রশংসিত করবে। আয় বৃদ্ধির নতুন পথ খুলে যেতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই মাসটি বেশ লাভজনক হবে। নতুন কোনো বড় চুক্তি বা যারা পার্টনারশিপে বিজনেস করছেন বা করবেন ভাবছেন তাদের কাছে নতুন সুযোগ আসতে পারে বা নতুন চুক্তি হতে পারে, বড় কোনো চুক্তি। দেখে নিই অক্টোবর মাস কর্মক্ষেত্র কেমন থাকবে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা নতুন করে প্রমাণিত হবে। পদোন্নতির সম্ভাবনা রয়েছে, তবে সহকর্মীদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই সতর্ক থাকুন। আর্থিক দিক থেকে এই মাসটি ভালো যাবে। যারা নিজের ব্যবসা করছেন তাদের জন্য নতুন বিনিয়োগের সুযোগ আসবে। নভেম্বর মাসে, এই মাসে আপনার কর্মজীবনে উন্নতির জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। নতুন প্রকল্প শুরু করার এটি সঠিক সময়। ব্যবসায়ীদের জন্য এই মাসটি স্থিতিশীল থাকবে, তবে বড় ধরনের বিনিয়োগের আগে ভালোভাবে ভেবেচিন্তে বিনিয়োগ করবেন। আর ডিসেম্বর মাসটি কেমন থাকবে? বছরের শেষ মাসটি আপনার কর্মজীবনের জন্য খুবই ইতিবাচক হয়ে উঠবে। আপনার পরিশ্রমের ফলস্বরূপ আপনি সম্মান এবং প্রশংসা পাবেন। আয়ের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে। ব্যবসায়ীরা নতুন বছরের জন্য নতুন পরিকল্পনা বা কৌশল তৈরি করতে পারেন।
দেখে নিই আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য সেপ্টেম্বর মাসে কেমন থাকবে। এই মাসে আপনার শারীরিক শক্তি এবং মানসিক দৃঢ়তা ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপের কারণে কিছুটা ক্লান্তি অনুভব করতে পারেন। নিয়মিত শরীরচর্চা ও স্বাস্থ্যকর খাদ্য খেলে আপনার শারীরিক দিক থেকে আপনি ঠিক থাকবেন। অক্টোবর মাসে কি হতে পারে? স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি মিশ্র ফল দিতে পারে। পুরনো কোনো রোগ আবার মাথাচাড়া দিতে পারে। মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে যোগা করুন। নভেম্বর মাসটি কেমন থাকবে? আপনার মানসিক এবং শারীরিক উভয় স্বাস্থ্যই ভালো থাকবে। আপনি নিজেকে বেশ উদ্যমী এবং প্রাণবন্ত অনুভব করবেন। ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দিলে অবহেলা করবেন না, অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর ডিসেম্বর মাসটি, এই মাসটিতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। মানসিক দিক থেকে আপনি বেশ শান্ত এবং স্থিতিশীল থাকবেন। ভ্রমণের সময় স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেবেন। দেখে নিই আপনার বাবা মায়ের স্বাস্থ্য এই চার মাসে কেমন থাকতে পারে। এই চার মাসে আপনার বাবা মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখা প্রয়োজন। তাদের পুরনো কোনো রোগ থাকলে তার সঠিক চিকিৎসার ব্যবস্থা অতি অবশ্যই করা প্রয়োজন। বিশেষত অক্টোবর এবং নভেম্বর মাসে তাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা আছে। দেখে নিই আপনার বিবাহিত এবং প্রেম জীবন সেপ্টেম্বর মাসে কেমন থাকবে। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আরও গভীর হবে। ভুল বোঝাবুঝি হলে তা দ্রুত মিটিয়ে ফেলুন এবং মিটিয়ে ফেলার চেষ্টা করুন। অক্টোবর মাসটি বিবাহিত জীবনে ছোটোখাটো ঝগড়া হতে পারে, তা দ্রুত মিটে যাবে। প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের মধ্যে রোম্যান্স বাড়বে, সম্পর্কের গভীরতা বাড়বে এবং সম্পর্ক চূড়ান্ত সীমায় গিয়ে পৌঁছবে। আর নভেম্বর মাসটি, এই মাসে পারিবারিক সম্পর্ক খুব ভালো থাকবে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। যারা বিবাহিত জীবনে আবদ্ধ হয়ে আছেন সেই দম্পতিরা একে অপরের সঙ্গে আরও বেশি সময় কাটাতে পারবেন। আর ডিসেম্বর মাসটি, বছরের শেষ মাসটি আপনার সম্পর্কের জন্য খুব ইতিবাচক। পরিবারের সবার সঙ্গে আপনার সম্পর্ক মধুর হবে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে এই ডিসেম্বর মাসে এবং আপনার বিয়েও হতে পারে।
দেখে নিই আপনার অর্থনৈতিক এবং ভাগ্য। সেপ্টেম্বর মাস আর্থিক অবস্থার উন্নতি হবে, অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হতে পারে, ভাগ্যের সহায়তায় পাবেন। অক্টোবর মাস কেমন যাবে? এই মাসে আপনার খরচ বাড়তে পারে, তাই বাজেট করে চলা উচিত। তবে ভাগ্যের সহায়তা থাকায় আর্থিক সংকট থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন। নভেম্বর মাস, এই মাসে আপনার আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে, নতুন কোনো বিনিয়োগ থেকে ভালো ফল পেতে পারেন। ভাগ্যের সহায়তায় আপনি আপনার কাজ সহজ করে তুলতে পারবেন। আর ডিসেম্বর মাসটি, এই মাসটি আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসবে। আপনার আর্থিক অবস্থা আগের চেয়ে আরও শক্তিশীল হবে এবং আপনি অর্থ রোজগার করতে পারবেন প্রচুর পরিমাণে। অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে এই মাসে। দেখে নিই আপনার ভ্রমণ। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসে আপনার ভ্রমণের যোগ রয়েছে। এই ভ্রমণ আপনার জন্য আনন্দদায়ক এবং ফলপ্রসূ হবে। দেখে নিই মামলা মকদ্দমা বা বিপদের দিকটা। এই চার মাসে কোনো বড় বিপদের আশঙ্কা নেই, তবে আইনি ঝামেলা বা মামলা মকদ্দমা থেকে দূরে থাকুন। অক্টোবর এবং নভেম্বর মাসে কোনো পুরনো আইনি সমস্যার সমাধান হতে পারে। এই চার মাসে আপনার ধৈর্য এবং ইতিবাচক মনোভাব আপনার সাফল্যের চাবিকাঠি হবে। কাজের চাপ সামলানো এবং সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। আপনার সিদ্ধান্ত গ্রহণে আপনি যে সিদ্ধান্তই নেন না কেন তা গ্রহণ করার ক্ষেত্রে সতর্ক থাকুন। এই ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের শেষ চার মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় তারা।